মহান আল্লাহ তাআলা আমাদেরকে খুব ভালোবাসেন, মহব্বত করেন। এজন্য তিনি এমন কিছু সময়, এমন কিছু জায়গা, এমন কিছু নির্দিষ্ট সময় উল্লেখ করেছেন যেগুলি বলে দিয়েছেন। সেই সময়গুলোতে সেই বিষয়গুলি, সেই কাজগুলি যদি আমরা করি তাহলে কাজ একই হবে, কিন্তু সওয়াব আল্লাহ তাআলা অফুরন্ত সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এরকমই একটা মাধ্যম হলো জিলহজ মাস। বারো মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস আমরা জানি রমজানুল মুবারক। এরপরেই আরও অনেক ফজিলতপূর্ণ দিন রয়েছে, যেমন মহরমের দশ তারিখ, তারপরে আরও যে দিবসগুলি রয়েছে শবে বরাত, তারপরে রমজানের লাইলাতুল কদর, এইগুলি হলো ফজিলতপূর্ণ দিন এবং রাত। এরকমই একটা মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেটা হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। এর যে কত গুরুত্ব, এর যে কত মাহাত্ম্য, দুঃখের বিষয় আমরা সেইভাবে কিন্তু গুরুত্ব দিই না। আল্লাহ চান যে আমাদেরকে জান্নাতে নিয়ে যেতে, এই জন্য বিভিন্ন অফারগুলো, বিভিন্ন হচ্ছে সুযোগ সুবিধাগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কিন্তু অন্যান্য ইবাদতগুলি বা অন্য সমাতে আমরা যেভাবে অবহেলায় কাটাই দিই, সেরকম একটা হচ্ছে দিবস এই যে জিলহজ মাসের প্রথম দশ দিন, কত যে গুরুত্ব। কিছুক্ষণ পরে আমি সেই দিকে যাচ্ছি। জিলহজ মাসের গুরুত্ব আপনাকে বলে আমি শেষ করতে পারবো না, এত গুরুত্ব মহান আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা দিয়েছেন, কোরআন মাজিদেও সেটা উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আসরি ওয়াসসাফ'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। সূরা ফজর, এখানে এক থেকে চার নম্বর আয়াত, এখানে সেই উল্লেখটি রয়েছে। কসম খাচ্ছেন ওয়াল ফজর, ফজরের কসম। মহান আল্লাহ তাআলা যে কোনো বিষয়ে যদি কসম খান সেটার গুরুত্ব কিন্তু অনেক বেড়ে যায়। আমরাও ঠিক কোনো বিষয়কে যদি গুরুত্ব বুঝাতে চাই, সেই জিনিসটা অকাট্য প্রমাণ যদি থাকে, তো সেই জিনিসটা গুরুত্ব বোঝানোর জন্য আমরা কি করি, কসম খাই। মহান আল্লাহ তাআলা ঠিক কসম খেয়েছেন, আর যেটাই কসম খেয়েছেন সেটার গুরুত্ব অনেক বেড়ে গেছে। এর মধ্যে নিশ্চয় কিছু গুরুত্ব রয়েছে। ফজরের কসম, ফজর বলতে এখানে প্রায় কয়েকটা মত এসেছে, তার মধ্যে যে মতটি পাওয়া যায় সেটা হচ্ছে আরাফার দিনের ফজর আর হচ্ছে কুরবানির দিনের ফজর, এটা একটা মত পাওয়া যায়। আর একটা মত পাওয়া যায় যে সারা বছরই যে ফজর হয় এই ফজরের গুরুত্ব মহান আল্লাহ তাআলার কাছে অসংখ্য রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এসেছে যে মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি আমার উম্মতের জন্য ফজরের সময় বরকত রাখো। তা আল্লাহ সেই দোয়াটা তিনি কবুল করে নিয়েছেন। অর্থাৎ ফজরের সময় যেই দোয়াটা করবেন মহান আল্লাহ তাআলা কবুল করার জন্য প্রস্তুত রয়েছেন। অথচ দুঃখের বিষয়, আমরা ঘুমাই কিন্তু সবচাইতে বেশি মুসলিমরা ঠিক ওই সময়তেই ঘুমাই, যেই সময়তে মহান আল্লাহ তাআলা যেই সময় যেই গুরুত্ব দিয়েছেন সেই সময়টাতে আমরা বেশি হলে ঘুমাই। আল্লাহ এমনি কসম খান নাই। তো যে মতটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে যে সারা বছর যে ফজর রয়েছে সেই ফজরের কসম এখানে মহান আল্লাহ তাআলা খাচ্ছেন। কি কেন খাচ্ছেন? সেটা হচ্ছে এর গুরুত্ব রয়েছে। আবার আরেকটি মত পাওয়া যায়, জিলহজ মাসের প্রথম দশ দিনের যে ফজর, এই ফজরের গুরুত্ব এখানে কসম খেয়েছেন। যাই হোক, ফজর আমরা পাবো, সারা বছরই ফজর রয়েছে, এই ফজরের গুরুত্ব আমাদেরকে দিতে হবে। আল্লাহ যেহেতু দিয়েছেন, নবীর মাধ্যমে নবী দোয়া করেছেন, আল্লাহ সেই দোয়া কবুল করেছেন। ফজরের অনেক গুরুত্ব রয়েছে, আমরা যাতে করে ফজরের গুরুত্ব দিতে পারি। এরপরে বলছেন ওয়ালা ইয়ালিন আসর, ওখানে হচ্ছে সাধারণ ফজর। এরপরে যেটা আলাদা করে নিলেন সেটা হচ্ছে ওয়ালা ইয়ালিন আশরে, দশ রাত্রের শপথ। অর্থাৎ জিলহজ মাসের যে দশ রাত্রি, এই দশ রাত্রির কসম খাচ্ছেন। এরপরে হচ্ছে ওয়াসসাফ'i ওয়াল ওয়াতর, জোড় এবং বিজোড়, জোড় এবং হচ্ছে বিজোড়। তাহলে জিলহজ মাসের, রমজান মাসে আমরা যেটা দেখেছিলাম যে রমজান মাসের গুরুত্ব লাস্টের দশ দিন হচ্ছে সবচাইতে বেশি গুরুত্ব। এরপরেও যেটা খাস করা হয়েছে যে বিজোড় রাত্রিগুলোতে, দশ রাত্রির মধ্যে বিজোড় রাত্রিগুলোর গুরুত্ব রয়েছে। এবং এরপরে আরও ব্যাখ্যা করে দেওয়া হয়েছে যে একটা রাত্রিতে লাইলাতুল কদর হবে, যেই দিন হবে হাজার মাস ইবাদত করে যা নেকি হতো মহান আল্লাহ তাআলা সেই সওয়াবটা দিবেন। কিন্তু জিলহজ মাসের এত গুরুত্ব যে এখানে জোড় হোক আর বিজোড় হোক সব রাত্রি গুরুত্ব মহান আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ। এখানে খাস করে একটা রাত্রি বলেন নাই, তাহলে এত গুরুত্বপূর্ণ, আমরা অথচ সেইগুলি করি না। এরপরে মহান আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ওয়াল্লাইলি ইজা ইয়াসর, পরিবর্তন, যখন রাত্রি যায় দিন চলে আসে, এগুলোর কসম করছে। এটা হচ্ছে সূরা আল ফজর, আয়াত নম্বর হচ্ছে এক থেকে চার নম্বর আয়াতে সেই কথাগুলি রয়েছে। এর ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা মিন আইয়ামিন আমালু সালিহ ফিহিন্না হাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আসর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল পৃথিবীতে যত দিন রয়েছে, যত দিবস রয়েছে, যত কিছু রয়েছে, এই দশ দিনের আমল কোনো জিনিস দিয়ে পূর্ণ করা সম্ভব নয়। যা করবেন, যা করেছেন, কোনো দিবসের আমল দিয়ে এই জিলহজ মাসের আমল পরিপূর্ণ হতে পারবে না। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, সে জিজ্ঞাসাটা হচ্ছে কলু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও কি তার সমতুল্য হতে পারবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদও তার সমতুল্য হতে পারবে না। তবে ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, অর্থাৎ কেউ যুদ্ধে বের হয়েছে, বের হওয়ার পরে সে নিজে শহীদ হয়েছে, তার মালও ফিরে আসেনি, সেও ফিরে আসেনি, এর কথা হচ্ছে ভিন্ন, অর্থাৎ সে শহীদ হয়ে গেছে, এই হলে হতে পারবে, আর কোনো আমল দিয়ে এই জিলহজ মাসের সমতুল্য হতে পারবে না। আরেকটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যত দিবস রয়েছে, মা মিন আইয়ামিন, যত দিবস রয়েছে, সব পৃথিবীতে যত দিবস রয়েছে সবচাইতে উত্তম দিবস হচ্ছে এই জিলহজ মাসের দশ দিন। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজিতে রয়েছে, আর পরের হাদিসটি রয়েছে বাইহাকিতে। তাহলে আমরা জিলহজ মাসের হাদিসটির নম্বর হচ্ছে তিরমিজি হাদিসটার নম্বর হচ্ছে সাতশো সাতান্ন, ইবনে মাজা হাদিসটার নম্বর হচ্ছে এক হাজার সাতশো সাতাশ, আবু দাউদ হাদিসটার নম্বর হচ্ছে দুই হাজার চারশো আটত্রিশ, সহিহ ফাজাইল আমল পৃষ্ঠা নম্বর তিনশো পঞ্চাশ, এখানে সেই হাদিসটি রয়েছে। তাহলে আমরা বুঝলাম জিলহজ মাসের অনেক গুরুত্ব। এমন কোনো আমল, এমন কিছু কাজ, এমন কিছু কোনো দিয়েই পরিপূর্ণ হবে না যা জিলহজ মাসের আমলের চাইতে হতে পারে। তাহলে আজকে আমরা যে কথাটা জানলাম সেটা হচ্ছে জিলহজ মাসের অনেক গুরুত্ব। এখানে যে আমলটাই করব অন্য কোনো দিন আমল করে এর সমতুল্য হতে পারবো না। এজন্যই আমরা ব্যতিব্যস্ত না থেকে জিলহজ মাসের চাঁদ উঠলেই আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই, চুল কাটা, নখ কাটা, তারপরে কুরবানি কিনা, এই নিয়ে ব্যতিব্যস্ত। কিন্তু কি এমন আমল করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করেছেন, সাহাবীরা কি কাজ করেছেন, এগুলা আমরা কেউ জিজ্ঞাসাও করি না, কেউ কিছু করিও না। কত দুঃখের বিষয়। গত জুমায় যেই কথাটি বলে দিয়েছি যে আপনারা সামনে জুম্মার আগেই, সামনে শুক্রবারের আগেই কি করবেন, চুল নখগুলো কেটে নেবেন। অনেকেই প্রশ্ন করছে যে শুক্রবার তো চাঁদ উঠে যাবে, তো দাড়ি শেপ টেপ এই শেপগুলো করে নিতে হবে। কত হতভাগা চিন্তা করেছেন, দাড়ি কাটা তো এমনিতেই যাবে না, তারপরে চিন্তা করছে যে চাঁদ উঠবে, আমাকে দাড়ি কাটতে হবে, শেভ করতে হবে, না করলে কি হয়?